ও মিন্দির রাম টুক টুক করে, ও মিন্দির রাম টুক টুক করে, গায়ে শাড়ি পায়ে নুপুর রুম ঝুম রুম ঝুম করে, গায়ে শাড়ি পায়ে নুপুর রুম ঝুম রুম ঝুম করে, নতুন বউয়ে শ্বশুর বাড়ি গুন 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 করে, হায় রে নতুন বউয়ে শ্বশুর বাড়ি গুন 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 করে, মিন্দির রাম টুক টুক করে, ও মিন্দির রাম টুক টুক করে, পাড়া পড়শি পান খাইয়া মুখ করিল লাল, হায় রে পাড়া পড়শি পান খাইয়া মুখ করিল লাল, শ্বশুর বাড়ি আগুন জ্বলে করিতে সামাল, হায় রে শ্বশুর বাড়ি আগুন জ্বলে করিতে সামাল, ও মিন্দির রাম টুক টুক করে, ও মিন্দির রাম টুক টুক করে। আমার নাম পারুল। নতুন বিয়ে হয়েছে, মানে মাত্র 15 দিন হলো বিয়ে হয়েছে, নতুনই তো নাকি? কি শরমের কথা যে কইমু। কাল রাইতে আমার স্বামী মানে আমার হাজবেন্ড আমার লেগে এক জোড়া বালা কিনা না আমার ডাকতেছে, পারুল, আরে ওই পারুল, আরে ওই পারুল, পারুল, এ আরে পারুল, আরে আহা, আরে পারুল উঠ, আরে সেরি উঠ, দেখ তোর লেগে কি লই গেছি, উঠ পারুল উঠ, এই এই দেখি আটটা দেখি, আ আ আ আ আ আ আ আ, ও মায়া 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 গো, কি সুন্দর লাগতেছে। আমার তো মনে হচ্ছে মানুষ বিয়া করছি না, পরে বিয়া করছি। দেখি দেখি, ইস, আমার জামাই রান্না সরম টরম কিছু নাই, কি যে করে। তাই আমার জামাই কিন্তু আমার গলায় আদর সাদর করে।
কিন্তু আমার শাশুড়িটা একদম বজ্জাতের আড্ডি, বজ্জাত মানে বিরাটই বজ্জাত। কালকে সকালবেলায় যখন এই বালাটা আমার হাতে দেখবো, লগে লগে একটা ডাইরেক্ট অ্যাকশন, শুনলুক তো কাটবে আর হাজারটা ফুটা দিব, কইব পারুল, আরে আ পারুল, পারুল কই গেলি রে? বাইরে তো চেহারাটা একটু দেখি। পুরান মাথাটা পুরাটা খাইয়া আসছো, পুরাটাই খাইয়া আসছো পুরার মাথাটা। আমার পুরো শরীরের মধ্যে চুলকায়, তাই প্রত্যেকদিন বউরে আমাকে পিতা ঘুরবা। আরে পারুল, আম্মা জি, আম্মা জি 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 আম্মা, আম্মা জি বলেন আম্মা। ও তুমি আইছো তাহলে, অর্থানে তুমি আইছো, চুড়িটা খুলো, আতরটা চুড়িটা খুলো। আম্মা আমি ছাড়া কালকে রাইতে আমার চুড়িটা আইন না গেছে, আমি কয়টা দিন আত রাহি পরে আমি দেখার আম্মা অনেক ভালোবাসে, নিজে হাতে পিন্দাই দিছে আল্লাহ। ও 15টা দিন হয়ে গেছে, টুঙ্গারে গেল বিয়ার রসই কমে না। আমার ফুটটা খারাপ শয়তান, 15 দিন পরে বলে বউটা নতুন খাই এলাও টুরু টুরু করে ঘরের মধ্যে। টুঙ্গের ঘরে দল খাই খুললে আর পানের পিঠ করে হলাই গেল। ও আমি তাহলে এখন বাংলাদেশে থাকি না, মালয়েশিয়া থাকি। মালয়েশিয়াটার জন্য না পানের পিসকারি হালান যেত না, ঝামেলার মধ্যে কইরা গেছি। লন্ডনের সরকারে খবর করছে এরা নাকি $35,000 বছরে বাঙালি পানের ফিসকারি পরিষ্কার করতে করতেই খরচ করে। আমি কই বাঙালির ঘরের বাঙালি, তোর পান লাগে, তোর পানের নেশা, তোর ভালোবাসা, তুই খাইবি লগে করতে ঘুরবি ফিসকারি হালানির লাগিয়া, তোর মানুষের ড্যাশ করলে নোংরা করুন লাগে। ভাই বদনামের দরকার নাই, আমি আমার পানের ফিসকারি গিল্লালে ওইসে দে এলা আটাটা ছুরিটা খুললে দে কোথাছি দেখি না, আর কিন্তু কাটতে আমরা কোথাছি দে দে। আম্মা নেন নেন আম্মা, আপনি আপনি পিন্দান, আমার পিন্দন লাগতো না। এইরকমই অত্যাচার করে সারাদিন বাড়ি ঘরের কাম কাজ করি, সব কিছু নিজে এক হাতে করি, তারপরেও মন পাই না, কি যে অত্যাচার করে। মধ্যে মধ্যে এই গাঙ্গের পাড়ায় বইয়া থাকি, আমার বাপের লাগে অপেক্ষা করি। আমার বাবা আমারে কইছিল বিয়ার 7 দিনের মধ্যে আমার নায়ক আনবাইব, কখনো কোনো খোঁজ খবর নাই। মধ্যে মধ্যে আইয়া নৌকার লেগে অপেক্ষা করি, কিন্তু আমার বাপের কোনো খোঁজ নাই। এইটা দেখে আমার শাশুড়িটা কথা কইব, কি কইব জানোই? পারুল, আ পারুল, টটটটি রঙে গাওটা খাই আসছে রে, তুই প্রত্যেক দিনই গাঙ্গের পাইয়া বইয়ে ঠাকুসকে, তোর কি একটা লাংটাং আইব নাকি? বাতার কি বাইরে রেখ কাইছিলি নাকি রে? হ্যাঁ, যা বাজ্যা কইতাছি রে, ঠেঙ্গান বলিটাও বাঙ্গালে আমরা বাইটা কোনটা যা, একটু অশান্তি নাই, একটু অশান্তি নাই। কি যে করি। ওইদিকে আমার বাপটা বিরাট অসহায়। আমি যখন আসছিলাম তখন রাইন্দা বাইরা নিজের হাতে খাওয়াইতাম, কত সুখ লয়ে যে খাইতো আমি চাইয়া চাইয়া খালি দেখতাম। আর আমার ভাইগুলা খুবই অত্যাচার করে, ভাত তো দেয় কিন্তু লগে কথা শোনায়, তিন বেলায় ভাতের খোটা দেয়। আমার মাইজলা ভাইটা কইব, আরে ওই ছোট, আরে খাউন দে, গঞ্জে যাওন লাগবো। ছোট, আরে ওই ছোট, দে খাউন দে, তাড়াতাড়ি খাউন দে। আরে এই বউ তো একটা ঝামেলার বিষয়, দে। কিরে ওরা রেখে খাউন দাউন দিছিস নাকি আজকা? খবরদার, বুইড়ারে কোনো খাউন দাউন দিবি না কইরা। এই তো শুনো বুইড়া, আমার ঘরে তোমার কোনো খাউন দাউন নাই। টাকা টাকা বুঝা, টাকা আছে খাউন আছে, টাকা নাই খাউন নাই। যাও নিজেটা নিজে ম্যানেজ করে খাও, আমার ঘরে তোমার লাগে কোনো খাউন নাই। জানেন, তিন ভাইয়ের ঘরে পালা করে আমার বাপটাই খায়, কি যে শরম নিয়ে বাচ্চা আছে একমাত্র আমিই জানি। আমার আসলাম চাচা আমার কথা দিছিল, আসলাম চাচা কইছিল, আরে পারুল বুড়ি, তুই যা, তুই টেনশন নিস না, তুই যা, তুই শ্বশুর বাড়ি যা, আমি কথা দিতেছি 7 দিনের মধ্যে যেমনে পারি তোর বাপের লইয়া তোর নাই তুই যা, যা, বাপটারে এই কয়দিন বালা মতো একটু রাইন্দা বাইরা খাও। কিন্তু আসলাম চাচারও খোঁজ নাই, আমার বাজানেরও কোনো খোঁজ নাই। আমার ভাল লাগে না, 15টা দিন পার হয়ে গেল কিন্তু এখনো কোনো খোঁজ খবর নাই। অবশ্য আসলাম চাচারও কিছু কম যায় না, লোকটা নাই রান্ধে নাই বারে নাই খায়, কি যে কষ্টের জীবন। আসলাম চাচার একটা ছোট বউ ছিল, মানে ছোট মানে একটানি ছোট আর কি, এ নয় আ, এ নয় পাও, হাত থপ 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 করে আমরা দেখলেই খালি হাসতাম, কি যে হাসতাম। আর আসলাম চাচাই কইতো, আহ আহ কি যে একটা বিয়া করছি ভাই, পুতুল পুতুলের লাহা আঙ্গুলের ভাগ দিয়ে কইরা। আচ্ছা আপনারাই কই, মানুষ কোনোদিন আঙ্গুলের ফাঁক দিয়ে কইরা যায়? কাকা যেরকম করে কত মজার মজার কথা যে কইতো। কিন্তু এই ছোট মোটো বেরিরা কহালে এত দুঃখের যে একটা মৌটা ছিল কেডা জানতো। একবার ভাদ্র মাস, ঠাডা পড়া রোদ চারদিকে, এমন সময় পাকিস্তানি মিলিটারি গ্রামে আইলো, মানুষ তো নিজেদের জান লইয়া পালাইলো, কিছু মানুষ এইদিকে পালাইলো, কিছু মানুষ এইদিকে পালাইলো, কেউ তার কুলের বাচ্চাটারে লইয়া পালাইলো, আর তার কেউ তার কুলের বাচ্চাটারে।
ফালাইয়া দিয়ে পালাইল। আর কাকি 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 দৌড়াইতে গিয়া ধরা পড়ে গেল পাকিস্তানি মিলিটারিদের হাতে। আর তারপরে কাকিরে টানতে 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 লইয়া গেল মিলিটারি ক্যাম্পে। কাকিরে দেখা মিলিটারি জিগায়, लड़की तुम्हारा नाम क्या है बताओ। চাচি বুঝলো না, একটা মিলিটারি চাচিরে বুঝাই দেওয়ার পরে চাচি কইল, হুজুর হুজুর আমার নাম রানী হুজুর, রানী হুজুর, আমার সাইরা দেন হুজুর, আমি বাড়ি চাই হুজুর। পাকিস্তানি মিলিটারি আবার তাকে জিগাইল, तुम हिंदू है या मुसलमान है? চাচি কইল, হুজুর আমি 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 মুসলমান হুজুর, আমি সাচ্চা মুসলমান, আমি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, আমি মুসলিম হুজুর, আমি আমি মুসলমান মুসলমান। পাকিস্তানি মিলিটারি আবার রাইগা কয়, तू मुसलमान है तो तेरा नाम रानी क्यों है? नहीं, तो हिंदू है, तो हिंदू है, तू अलबत्त হিন্দু है। এই কথা কইয়া চাষির উপরে পড়লো ঝাপাইয়া। ছোট বড় একখান মানুষ কোনো উপায় না বুঝা মেঝের মধ্যে গড়াগড়ি করতে লাগলো আর আল্লাহর ডাকলো, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আমার বাঁচাও আল্লাহ, আমেরিকা দিকে রাখতে নেই, আমার বাঁচাও আল্লাহ, ইয়া আল্লাহ, আমারে বাঁচাও গো, ইয়া আল্লাহ গো, আল্লাহ, আ আ আ আ আ আল্লাহ। পরের দিন সকালবেলা চাষির যে মরা লাশটা, এই লাশটা তাদের বাড়ির যে আম গাছটা ছিল না, এই আম গাছের মধ্যে ঝুল্লা পাওয়া গেছে। পরে চাচা দূরগঞ্জ থেকে বাড়িতে আইল, আইয়া চাষির এই লাশটা ধরে কি যে কান্দন কান্দলো, ওরে কান্দন রে কান্দন। এরপর নিজের হাতে সুন্দর করে ধোয়াইয়া পালাইয়া কবর দিল।
চাষিরে কবরে দাফন কইরা যেই চাচা উইঠা খাড়াইল, সেই চাচা হইয়া গেল অন্য মানুষ। তার চোখ লাল, মাথায় গামছা, কোমরে লুঙ্গি কাঁচা, আর কান্ধে কান্ধে টক টকা ভ্যালের স্ট্যান্ড গান। এই স্ট্যান্ড গান লইয়া কাকা ছুড়ে বাংকার থেকে বাংকারে কাকা দৌড়াইয়া দৌড়াই যায়। তার চোখে লক্ষ্য একটাই, তার লক্ষ্য একটাই, পাকিস্তানি সৈন্যদের ধ্বংস করা, বাঙালির জন্য মুক্তি নিয়ে আসা, বাংলাদেশ স্বাধীন করা। তারপর একদিন চাচার স্বপ্ন পূরণ হইল, বাংলাদেশ স্বাধীন হইল। আর চাচা চাচা গাজীর বেশে গ্রামে ফিরে আইল। সেই থেকাই চাচা এই নৌকায় রান্ধে, নৌকায় বাড়ে, নৌকায় ঘুমায়, নৌকাতে খায়। চাচার আসলে দোষ দেওয়া যায় না, এর লেগে চাচারে কিছু কই না। কিন্তু একবার একবার কি হলো, আমরা এই যে এইরকম দুই গাইতে দুইটা আলাদা আলাদা বসছে না মানুষজন, এইরকম ভাবে এই গ্রাম আর এই গ্রাম, দুই গ্রামে মিললে লাগলো বিরাট ঝগড়া। এমন ঝগড়া যে এক মানুষ আরেক মানুষের দেখলে কাচ্চা এরকম ঝগড়া লাগলো, কোনোভাবেই থামে না ঝগড়া। মাইয়া মানুষ পুরুষ মানুষ সব এক হইয়া লাগলো ঝগড়া করতে। এমন ঝগড়া কোনোভাবেই থামান যায় না, কোনোভাবেই থামান যায় না। হঠাৎ করে এক গ্রামের এক মাইয়ের উপরে জিন বর করলো। এই জিনে হুবহু ওই ছোট রানী কাকির মতো আটে, এইরকম করে থপ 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 থপ। আমি হইলাম রানীর শাকচুন্নি জিন রে। তোরা তোরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি করস কেন? আই দেশীয় শকুনের দল, নিজেরা নিজেরা যদি কামড়া কামড়ি করবি তাইলে দেশ স্বাধীন করলি কে? আই শকুনের দল, দেশ স্বাধীন করলি কে? আমি কেন আমার ইজ্জত হারাইলাম? এত এত লক্ষ লক্ষ মানুষ জান কেন নিজের জীবন হারাইলো? অহনার সময় আছে, বালা হইয়া যা, বালা হইয়া যা, নইলে তাকে একটা একটা ধর্ম আর গার মটকাইয়া আমি রক্ত খাম রে, রক্ত খামু।
ওই দিনের পর থেকে গ্রামে না আর কোনো ঝামেলা নাই, সব ভালো হইয়া গেল, আর কোনো দ্বন্দ্ব নাই, কিচ্ছু নাই। একজন একজনের সাহায্য করে মিলেমিশে থাকে। কি যে সুন্দর একটা গ্রাম হইল। ওহন ঠিক এই সময়ে আমি মনে করি চাষির মতো একটা ভূত আবার আওয়া দরকার। আমরা দেশটা একেবারে শেষ। চাষির মতো একটা জিন আইয়া যদি আবার রক্ত খাওয়ার ভূত দেখাইতো তাহলে মনে দেশটা ভালো হয়ে যেত। উচিত কথা কম যায় না তো কুশ রাস্তার মধ্যে বউয়ে জামাইয়ের প্রেমিকাটা চুলের মুঠি ধরে টানাটানি করে, বউয়ে আবার জামাইয়ে আবার বউয়ের প্রেমিক রে টুকুস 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 মাইরা লাই। কি যে দেশ, এইটা কোনো দেশ হইল? পরে দেশ যেমনি যাই এমনি বদনাম। মানুষই আর কি করতেছে, করা কি উচিত কই? একজন করলে 10 জনের নাম। কে নিজের দেশ নিজের কালচার নষ্ট করুন লাগে কে? এর লেগে আমার মনে হয় চাষির জিন্দা। আচ্ছা আমার উপরে বর করতো, কিন্তু করতো, আমার উপরে বর করলেও করতো, কিন্তু করতো দরকার, বিরাট দরকার আছে। কি করে আপনারা দরকার আছে কিনা? কিন্তু জানেন মাঝখান দিয়ে কি হয়েছে, আমি কইতে ভুলে গেছি। আমি মাঝখানে কালকে রাইতো আমার আব্বা স্বপ্ন দেখছি, আমি দেখতেছি আমার আব্বা জানাইতেছে দুই ইয়া বড় নৌকা, একটার মধ্যে আমার লেগে জিনিসপত্র, একটার মধ্যে আমার বাপ নিজে। পাল তোলা নৌকার মধ্যে আমার বাপ জানাইতেছে, আর দুই পাশে মাঝি মোল্লারা দাঁড় টানতেছে। হে হিয়া হো হিয়া হো হে হিয়া হো হিয়া হো হিয়া হো হিয়া হো হিয়া হো ও হো হো। আর মাঝখান দিয়া বাবা তুমি কইতাছো, আয় মিয়ারা ইয়ারা জলদি টানো, জলদি টানো তোমরা, আমার মাইয়াটারে দেহনের লাগিয়া আমার কলিজাটা পুইরা যাইতেছে। তোমরা টানো, জলদি টানো, তোমরা জলদি নৌকা টানো।
কিন্তু ঘুম ভাঙলে দেখি বাপজান নাই। বালিশ ভিজাইয়া কান্দি আমি। বাপজান, ও বাপজান, ও বাপজান, তুমি হরে কবে না এমনি তাই বাপজান, আমার যে ভালো লাগতেছে না বাজান, তুমি তাড়াতাড়ি আয়ো না। এই নদীর পার ভাঙ্গে আর তার ঢেউগুলাই আমার কলিজার মধ্যে লাগে। পার ভাঙিলে শব্দ হয় রে কলিজা, ও মনরে শব্দ হয় রে কলিজা। আরে একটা নৌকা আইতেছে মনে হইতেছে। হ, আমি কি হাসা দেখতেছি? হ, আরে আসলাম চাচা নৌকাই তো। আমার বাজান আয়া পড়ছে, আমি নিশ্চিত আমার বাজান আমার নিবার লাগে আয়া পড়ছে। হো হো, আসলাম চাচা নৌকায় গিয়ে। আল্লাহ, আমি এখন কি করি, কি রান্ধি বাড়ি বলে কি খাওয়াই, ঘরে তো কিছু নাই। আচ্ছা আমার সাথে, আচ্ছা কারণ তুই ঠান্ডা হ, তুই ঠান্ডা হই আগে বো, আইবার দে, আইবো হাত মুখ ধুইবো, তারপরে না খাইবো। তুই ধীরে সুস্থে রান্ধই, রান্ধা বাইরা পেট ভরে খাওয়াই দে। শান্ত শান্ত হতে। এই যে আয়া পড়ছে নৌকা, আয়া পড়ছে নৌকা, আয়া পড়ছে রে। চাচা, চাচা ভালো আছো নি? চাচা তোমার শরীরটা ভালো আছে? আয় আয়, এদিকে এদিকে। হ হ, আয় চাচা, চাচা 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 শরীরটা ভালো তোমার? চাচা বাজানি কই? নৌকার মধ্যে? খারাপ খারাপ, আমি যাই লয়ে গেছি, তুমি খারাপ। বাজার, ও বাজার, টুকি বাজার, বাজার টুকি, বাজার, বাজার, ও বাজার, বাজার, ও বাজার, চাচা বাজার আইয়া নাই? বাজার, ও বাজার, চাচা তুমি বাজার রানলা না?
কি ব্যাপার চাচা, তোমার চোখে পানি কেন? বাজানের শরীরটা বেশি খারাপ না? এর লেগে আইবার কইছে না? বেশি খারাপ শরীর। কি ব্যাপার চাচা, তুমি এত জোরে জোরে কাঁদতেছ? চাচা, চাচা কথা কও চাচা, আমার ভালো লাগতেছে না, তুমি কথা কও। থাক চাচা, তোমার আর কখন লাগতো না, আমি বুঝছি, তোমার আর কিছুই কখন লাগতো না চাচা। আমার এখন তোমার লগে যাউন লাগবো, গিয়া 3 দিন 3 রাত থাকুন লাগবো, তারপর 40 দিন পর আবার যাউন লাগবো। আমি বুঝছি কাহা, তোমার আর কিছু কখন লাগবো। খাড়াও তুমি, তুমি খাড়াও, আমি আমার শাশুড়ি মার কাছে বিদায় লই আই. খাড়াও চাচা। বাজান গো, ও বাজান, বাজান, আমি তোমারে দেখবার পাইলাম না বাজান। ও বাজান গো, আমি তোমারে দেখবার পাইলাম না বাজান। ও বাজান গো, বাজান আমার। ও চাচা, লও।